To you. Happy birthday, Suna.
বকা দিচ্ছি দেখে সেজন্য রাগ করেছো?
তুমি এটা ধরবা?
সোনা।
শোন না, শোন না। তালি দাও, তালি দাও, তালি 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 দে। মনি, তালি দাও, আরব তালি দাও।
তালি দাও, তালি দাও, সবাই তালি দাও।
তালি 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 তালি।
এবার তোমরাও ছবি তুলো। এখানে দাঁড়াও, এভাবে দাঁড়াও,
ভাইয়া কই?
হ্যাঁ, সব বেবিরা দাঁড়াবে একসাথে।
এখানে দাঁড়াও। হ্যাঁ, এখানে দাঁড়াও। এই এটা নিয়ে দাঁড়াও, এই যে এটা নিয়ে কিভাবে করে।
হ্যাঁ, হ্যাঁ, মনি দাঁড়াও, মনি দাঁড়াও, এখানে সামাইরা দাঁড়াও।
হ্যাঁ, আরেকটা নাও। ওই যে ওই যে ওই যে ওই যে, এই যে আরেকটা।
মনি আসো, মনি আসো, মনি আসো।
হ্যাঁ, এই পাশে, হ্যাঁ, এইভাবে।
করো করো করো।
যাও, চেয়ার ছেড়ে সামনে যাও।
ইয়া কোথায়? আর পিচিগুলো কই? হ্যাঁ মনি,
আসো আসো আসো।
কেকটা একটু ফাঁক রেখো।
যাও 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 যাও।
হ্যাঁ
কেক।
দি দাঁড়াও, দি
এই নাও আদি,
আদি দাঁড়াও, এখানে দাঁড়াও।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও,
এই নাও, এই নাও, আদি নাও।
কাছে সবাই আসো।
দাঁড়াও,
আবার ফোন রাখো, ছবি তুলবে।
এখানে এটা দাও, এটা দাও। আসো, ছবি তুলি।
দাঁড়াও, ছবি তুলবে না, কান্দে না,
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। সাফান, সোজা সোজা করো না। হ্যাঁ, এটা এইভাবে। ওকে, দাঁড়াও।
সাফওয়ান, এই সাইডে যাও।
এই নাও, এই নাও,
দিবে না।
দাঁড়াও দাঁড়াও, না দাঁড়ালে পাবা না।
মনি, সামনে যাও, মনি সামনে যাও।
এই নাও, তাকাও তাকাও। রেডি, ওয়ান টু থ্রি।
এই যে যাও,
সাইফা, মুখ ঠিক করো।
সাইফা, ঠিক করো, চোখ ঠিক করো, চোখটা সামনে দাও।
গুলি করি।
হ্যাঁ, ওয়াও। এই যে, এই নাও।
কি কাটতে পারবো?
হ্যাঁ, এটা ধান নাই। তুমিও কাটবা? ওরে বাবা, কে
সবাই কাটবো।
তুমি সরে যাও সামনে দিয়ে।
কেক খাবা না?
হ্যাঁ, কাটো কাটো
কাটো কাটো কাটো কাটো, close হও।
কাটো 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 কাটো।
Happy birthday to you, happy birthday Suna.
মনি যাও।
কাটো। আচ্ছা, এবার আমরা সুন্নাকে দিই, সুন্না কাটো।
কাটো মা, কাটো কাটো কাটো।
ইয়া,
ও।
এই মোবাইল দে বাবু, এই বাবু মোবাইলটা দে।
এই যে এখন কাটো তোমরা, কাটো কাটো কাটো
কাটো কাটো, নষ্ট করো। কাটো কাটো কাটো।
কাটো কাটো কাটো।
হাসতেছে সুন্না, কাটো।
শোনা, তুমি কেক কাটো, কেক কাটো, কেক কাটো।
এটা ছিল একদম সারপ্রাইজ বার্থডে পার্টি। আমরা কেউই জানতাম না যে আজকে সুন্নার বার্থডে। তো আমরা ইফতারের পার্টি করার জন্য আজকে আমাদের বাসায় আয়োজন করা হয়েছিল। তা আমাদের না জানিয়েই সুন্নার আম্মু একটা কেক নিয়ে আসছিল, আর সেটা সুন্না কাটলো। এই তো সুন্নার বার্থডেটা হয়ে গেল। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। আর হ্যাপি বার্থডে সুন্না। আমাদের গ্রুপের সবার ছোট হচ্ছে এই পাখিটা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।